গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালোই আছি, সুস্থ আর স্বাভাবিক আছি। তো সবাইকে, তোমাদের সকলকে স্বাগত জানাই, তোমরা সকলে খুব ভালো থেকো। আর এই দেখো গাছের ফুলগুলো এত সুন্দর লাগছে বন্ধুরা। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি মানে সবাই আর কি ঠাকুর প্রণাম সেরে তারপরে যদি সকালবেলা ঘুম থেকে উঠে যদি এই ফুলদের দেখি না, তাহলে কি হয়, মনটা একদম পবিত্র হয়ে যায়। মানে ফুল একদম এত সুন্দর, মনটা এত ভালো হয়ে যায়। আর বন্ধুরা দেখো গাছে বাগানটাতে একদম আমার ভরে গেছে ফুলে। আর আমি ভাবতেও পারিনি যে এই বছর এত গাঁদা ফুল হবে। তো সবটাই তোমাদের দাদা ভাইয়ের পরিশ্রমে। তো তোমাদের দাদা ভাই এতে ওষুধ দিয়েছে, চাপান, তারপরে হচ্ছে নানা রকম যেরকম ওষুধ আর কি আছে সেরকম ওষুধ তোমাদের দাদাভাই ভিটামিন ওষুধ নানা রকম দিয়েছে, যার জন্য ফুলগুলো খুব সুন্দর হয়েছে। তো তোমাদের দাদাভাইকে এটাই বললাম যে এক কাজ করো, গোটা ছাদ জুড়ে আমরা গাঁদা ফুল গাছ লাগাই, তো গাঁদা ফুল চাষ করব। তো তোমাদের দাদাভাই হেসে দিল একটু। তো চলো বন্ধুরা, ফুল গাছগুলো দেখলাম। আর সকালটা এই এখন থেকে শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে সাড়ে ছটা, আর এখন থেকেই স্টার্ট করলাম। তো আজকে রান্না বান্না বিশেষ কিছু করব না, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটু নেমন্তন্ন আছে, বাবুর মানুষ সবারকারই নেমন্তন্ন আছে বিয়ে বাড়িতে। তো যার জন্য ওরা বিয়ে বাড়ি খেতে যাবে আর আমি একা, যার জন্য আমি একটু বাগানটাতেই ঘোরাঘুরি করছি। আর বাড়ির কাজ টুকটাক আর কি যেগুলো যেগুলো ছিল সেগুলো করে নিয়েছি। তো এবারে তো নিজের জন্য একটু দুটি ভাত করব। তো এখন তো এই সকাল হয়েছে, তো যার জন্য আর বাড়ির কাজও সারা হয়ে গেছে, তো যার জন্য একটু বেলা করেই বসাবো। আর যেহেতু এখন শীতকাল, তো যার জন্য ভাবলাম কি যে এখন বসাবো না, সেই একটু বেলা করে বসাবো। তো যার জন্য একটু বাগানে ঘোরাঘুরি করছি। আর এই দেখো ফুলগুলো এত সুন্দর লাগছে, মানে কি বলবো, একদম মনটা পুরো ভরে যাচ্ছে। আর তো আর তো চলো বন্ধুরা, আর এই দেখো আর একটা রিলস বানিয়ে নিলাম। তো কি করব, আর রিলস বানানোটাও তো একটা কাজ। আর কি হয় বন্ধুরা, এই রিলস বানানোর সঙ্গে মনটা একটু দারুণ ফ্রি হয়ে যায়। কারণ মনে যে এত কষ্ট বেদনা থাকে, প্রত্যেকটা মানুষেরই মনে কিন্তু কষ্ট থাকে। সারা জীবন বাড়িতে কাজ টাজ করে, আর বিশেষ করে মেয়েরা, যদি প্রত্যেকটা মেয়েই যারা একাকিত্ব থাকে, তারা একাকিত্ব দূর করার জন্য তারা যদি এইরকম প্রত্যেক দিন ব্লগ ভিডিও বানায় বা রিলস বানায়, তাদের কিন্তু মনটা খুব ভালো হয়ে যাবে। তো অতএব বন্ধুরা, আমি সারাদিন বাড়িতে কাজ টাজ করি, করার পরে এই যে রিলস বানানো, ব্লগ ভিডিও বানানো, এর মধ্যে খুব কিন্তু আনন্দ পাই। তো সারাদিনের কাজ আর কি করার সাথে সাথে এগুলো করি, খুব ভালো লাগে। তো চলো বক বক করেই যাচ্ছি অনেকক্ষণ থেকে। তো এবারে চলো এই দেখো বন্ধুরা, তো ওই বেলার জন্য একটু ডিমের ঝোল করে রাখলাম। কারণ হচ্ছে যে গ্যাস ফুরিয়ে গেছে, তো যার জন্য আমি কারেন্টের উনুনটাই করবো। আর এখন কখন গ্যাস আসবে তার নেই ঠিক, তার জন্য কি করলাম, একটু গরম গরম ডিমের ঝোল করে রাখলাম। তো এবেলাতে যদি মানে ওদের তো নেমন্তন্ন আছে, যদি ওরা খায় তো খাবে, আর যদি না খায় তাহলে আমরা থাকবে, ওবেলাতে আবার হয়ে যাবে। আর এই দেখো দোকানের আলুর পুরটা তৈরি করে দিলাম। তো দোকানের আলুর পুর এখন কদিন সিঙ্গারা হচ্ছে দোকানেতে, তো যার জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু সিঙ্গারা করতে, তো ওর জন্য আর এই দোকানের পুরটা তৈরি করে দিলাম। তো বন্ধুরা ঝাল ঝাল বম বম করে একদম সিঙ্গারার পুরটা করেছি। এইভাবে যদি সিঙ্গারার পুর তোমরা করো বাড়িতে, তাহলে কিন্তু দেখবে যে একদম বিরাট দারুণ খদ্দের হবে, মানে তোমাদের মানে প্রত্যেকটা সিঙ্গারাই কিন্তু বিক্রি হয়ে যাবে এরকম। আর তো চলো বন্ধুরা, আমি সব সব কিছু আমার কাজ সারা হয়ে গেছে, আর রান্নাও করে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি, তো নিজের জন্য আর রান্না করে খেয়ে নিয়েছি। আর এই দেখো রিলস বানাতে বসে পড়েছি, আবারও রিলস বানাতে বসে পড়েছি। আর এই দেখো ম্যাজিকের মতো রিলস করছি। আর তো এগুলো কি হয় জানো বন্ধুরা, তো অনেকে দেখে, অনেকে কমেন্ট করে বলেও যে এই ধরনের রিলস করার জন্য, নাচ গান এসবের জন্য বলে। তো যার জন্য আজকে কি করলাম যে এই ধরনের রিলস বানালাম। তো অনেকে বুঝতে পারে না, তাই না, এই রিলসগুলো কী করে হয়, কিন্তু এগুলো ম্যাজিকের মতো হয়ে যায়। তো এটা কি হয় যে একটা মুখে নিলাম, নিয়ে অফ করে দিলাম ক্যামেরাটা, করে আবার আর একটা যখন বার করছি তখন ক্যামেরাটা অন করে দিলাম, এরকমই হয়। তো তোমরা ভেবো ভেবো না কেউ যে হ্যাঁ এগুলো হচ্ছে যে খারাপ বলে তোমাদের মনে হতে পারে, তো এগুলো খারাপ কিছু না বা ভয়ের কিছু না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। তো চলো সবাইকে টাটা।